You are watching Maxx Media London.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দীর্ঘদিন থেকে নির্বাচন বিষয়ে তেমন উল্লেখযোগ্য কোনো বক্তব্য না রেখে এলেও তেরো জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকের পর তার আগের দেয়া সময়সূচি দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে যে কথা তিনি বলে আসছিলেন, তার সময়সীমা সময়সীমাটি খানিকটা এগিয়ে নিয়ে এসে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে বলে তার সম্মতির কথা জানিয়েছিলেন এবং সেটি ঘোষণা দেওয়া হয়েছিল দুই পক্ষের তরফেই আনুষ্ঠানিকভাবে। তারপর থেকে একটু একটু করে নির্বাচনের প্রক্রিয়া কিছুটা এগিয়ে এসেছে। নির্বাচন কমিশন বিভিন্ন তাদের প্রক্রিয়াগত কাজকর্ম সম্পাদন শুরু করেছে এবং অতি সম্প্রতিকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলে বারবার বলে আসছেন। তিনি বলে আসছেন যে এবারের নির্বাচনটি হবে একটি মহোৎসবের মতো এবং এই নির্বাচনে দেশের বেশিরভাগ ভোটার যেন ভোট দিতে আসতে উৎসাহিত হন, সেজন্য তার সরকার কাজ করে যাচ্ছে বলে তিনি উল্লেখ করেছেন। কিন্তু তিনি নিউইর্য়কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে দশ দিনের সফরে সেখানে গিয়ে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং রবার্ট এফ কেনেডি হিউম্যানিটারিয়ান অর্গানাইজেশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে নির্বাচন বিষয়ে একটি নতুন ধরনের বক্তব্য উপস্থাপন করেছেন। সেটি হচ্ছে, তিনি বলছেন যে বিভিন্ন মহলের পক্ষ থেকে এই নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে, এজন্য বিগত যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার, তারা বিদেশে থেকে নানাভাবে অর্থায়ন করে যাচ্ছে যেন নির্বাচনটি অনুষ্ঠিত হতে না পারে এবং সেজন্য নানা রকমের চেষ্টা চরিত্র চলছে। এবং শুধু তাই নয়, শুধুমাত্র বাংলাদেশি একটি মহলে যে এই চক্রান্ত করছে তা নয়, ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন যে নির্বাচন বানচালের এই প্রক্রিয়ার সঙ্গে আন্তর্জাতিক কোনো মহলও জড়িত রয়েছে বলে তার দৃঢ় বিশ্বাস এবং সেজন্য এটি একটি নতুন চ্যালেঞ্জ তার সরকারের সামনে, সে ধরনের কথা তিনি তুলে ধরেছেন। তার চাইতেও আরও গুরুতর বিষয় হচ্ছে যে তিনি এই নিউ ইয়র্ক সফরকালে মেহেদী হাসান নামে একজন বিখ্যাত সাংবাদিকের সঙ্গে এক সাক্ষাৎকারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, যেগুলো আগে উচ্চারিত হয়েছে। সম্প্রতিকালে নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যেই অনুষ্ঠিত হয়ে যাবে সে কথাগুলো বলতে শুরু করবার আগে পর্যন্ত মাঝে মধ্যেই এবং বেশ গুরুত্ব সহকারেই সেই কথাগুলো উচ্চারিত হচ্ছিল। সেটি হচ্ছে যে বাংলাদেশের জনসাধারণ ভোটাররা তারা চান ডক্টর ইউনুসের সরকার আরো দীর্ঘকাল ক্ষমতায় থাকুক। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন যে জনগণ নাকি তাদের বলেছে যে নির্বাচন এখন দরকার নেই, আরো পাঁচ বছর পরে নির্বাচন হোক, ডক্টর ইউনুস যেন আরো পাঁচ বছর থাকেন। মেহেদী হাসানের সঙ্গে নিউ ইয়র্কের সাক্ষাৎকারে ড. ইউনুস বলেছেন যে পাঁচ বছর, দশ বছর, এমনকি পঞ্চাশ বছর পর্যন্ত যেন ডক্টর ইউনুস এবং তার সরকার থেকে যান বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে, সেজন্য নানা রকমের মতামত রয়েছে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে নেপালে সাম্প্রতিক যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর একটি তত্ত্বাবধায়ক সরকার দায়িত্বভার গ্রহণ করেছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান সুশীল কার্কি তিনি বলেছেন যে ছ মাসের মধ্যেই, অর্থাৎ আগামী মার্চ মাসের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু বাংলাদেশে আঠারো মাস কেন নির্বাচন লাগলো? তার অর্থ দু হাজার চব্বিশের আগস্টের আট তারিখে ডক্টর ইউনুস দায়িত্বভার গ্রহণ করার পর দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি নাগাদ নির্বাচন হবে বলে তিনি যে সময়সীমাটুকু নির্ধারণ করেছেন, সেখানে এই আঠারো মাস সময় কেন লাগবে, মেহেদী হাসান সেটি তার কাছে জানতে চান। এবং মেহেদী হাসানের প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস আচমকা সেই পুরনো কথাগুলো এবার ফিরিয়ে নিয়ে এসেছেন। তিনি বলেছেন যে শুধুমাত্র সবাই যে নির্বাচন চাচ্ছে এবং এক্ষুনি নির্বাচন দিতে হবে যেমনটি আপনি বলছেন, অর্থাৎ মেহেদী হাসান সাংবাদিক তিনি তার প্রশ্নে বলেছিলেন, সে অনুযায়ী সবাই যে একই কথাই বলছে তা নয়, অনেকেই বলছে পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকুন, আপনি দশ বছর ক্ষমতায় থাকুন, আপনি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকুন। তো এর অর্থ কি? কি জন্য এইভাবে জনগণ চাচ্ছে ডক্টর ইউনুস আরো পাঁচ বছর পঞ্চাশ বছর পর্যন্ত ক্ষমতায় থাকুন? মেহেদী হাসান সে প্রশ্নটি করলে ডক্টর ইউনুস বললেন, এর অর্থ হচ্ছে জনগণ চায়, সবচেয়ে বড় জিনিস তাদের চাওয়া, সেটি হচ্ছে যে একটি সংস্কার হতে হবে। সেই সংস্কারের মধ্য দিয়ে পুরনো সমস্ত ধ্যান ধারণা, পুরনো নিয়ম কানুন, রীতি বিধি বিধান এগুলো সব বাতিল করে দিতে হবে, নতুন যুগোপযোগী বিধিবিধান প্রবর্তন করতে হবে এবং এমন একটি সিস্টেম, এমন একটি প্রক্রিয়া সেখানে ইন প্লেস করতে হবে যেন পুরনো সেই বন্দোবস্ত আবার ফিরে আসতে না পারে। তিনি খুবই আশ্চর্যজনকভাবে বলেছেন, আর না হয় দেখা যাবে যে নতুন নামে নতুন পরিচয় আবার সেই পুরনো অবস্থায় বহাল থেকে যাচ্ছে এবং জনগণের জনগণ সেটা চান না, বাংলাদেশের মানুষ সেটা চান না, তারা সত্যিকারের একটি পরিবর্তন চান। প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনুস এখন আবার সেই কথাগুলো কেন তুললেন? দুটো জিনিস যদি আমরা বিবেচনায় নিই, প্রথম হচ্ছে জাতিসংঘের মহাসচিব এবং একটি মানবাধিকার সংগঠনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি যে বলেছেন যে দেশি বিদেশি মহল বাংলাদেশের আগামী এই আসন্ন ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করার চেষ্টা চালাচ্ছে, সেটি একটি দিক। এবং সেটি সরকার প্রধান হিসেবে যখন ডক্টর ইউনুস এমন কথা উচ্চারণ করেন তখন বলতেই হবে যে তিনি যতটুকু প্রকাশ্যে বলেছেন তার চাইতে অনেক বেশি সংবাদ তার ভেতরে রয়েছে, গোপনে রয়েছে এবং তার সরকারের সেটা জানা আছে। সুতরাং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্ববহ। এবং পাশাপাশি মার্কিন সাংবাদিক মেহেদী হাসানের সাথে তার এই সাক্ষাৎকারে তিনি যে বললেন জনগণ শুধুমাত্র সবাই যে নির্বাচন চায় তা না, নির্বাচনের মধ্যে দিয়ে পুরনো ব্যবস্থা ফিরে এলে মানুষ সেটা মানতে চাইবে না, সেটা তারা চায় না। সুতরাং তিনি পাঁচ, দশ অথবা পঞ্চাশ বছরই ক্ষমতায় থাকুন, সেভাবেই জনগণের একাংশের মধ্যে মতামত রয়েছে। এ দুটো বিষয় যদি আমরা একসাথে করে বিবেচনায় নিই, তাহলে কি এই প্রশ্নটি আবার এসে যায় যে বাংলাদেশের নির্বাচন এখনো অনিশ্চয়তায় ভরপুর একটি বিষয়? আমরা খেয়াল করেছি তেরো জুন লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর ডক্টর ইউনুস নির্বাচন, বাংলাদেশের আগামী নির্বাচনটা এগিয়ে নিয়ে এসে তার প্রস্তাবিত আগের সময়সীমা জুন থেকে এগিয়ে নিয়ে এসে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ করার ব্যাপারে তিনি একমত হওয়ার পর যেভাবে কথাবার্তা এগিয়ে যাচ্ছিল, তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে জামাতে ইসলামী এবং নবগঠিত রাজনৈতিক দল এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, ছাত্র জনতাদের দ্বারা গঠিত নতুন রাজনৈতিক দল, সেটি এখন কিন্তু রাজপথে বিভিন্ন কর্মসূচি দিয়েছে। তারা জামায়াত ইসলামী চাচ্ছে যে নির্বাচন পদ্ধতি এখনকার বিদ্যমান পদ্ধতিতে হলে চলবে না, তারা পিআর অর্থাৎ প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্বের আকারে নির্বাচনটি হতে হবে সেই দাবি জানাচ্ছে। আর এনসিপি চাচ্ছে যে বর্তমান সংবিধান নয়, এই সংবিধান বাতিল করতে হবে, গণপরিষদ নির্বাচনের মধ্যে দিয়ে নতুন সংবিধান গঠন করতে হবে এবং সেই সংবিধানে সন্নিবেশিত হতে হবে জুলাই সনদের মূল বিষয়গুলো, যেগুলো কোনো আদালতেও চ্যালেঞ্জ করা যাবে না। সেই পরিপ্রেক্ষিতে এখন জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের দুটি প্রধান দল বিএনপি এবং জামাত, এবং জামাতের সাথে বলতে গেলে এনসিপি, যে একটা পরস্পর বিরোধী অবস্থানে রয়েছে, নির্বাচনের বিষয়ে দৃশ্যত একটি ঐক্যমত সৃষ্টি হওয়ার পরও এই যে পরিস্থিতি, এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সরকার প্রধান নিউইয়র্কে গিয়ে তিনি বললেন যে নির্বাচন নিয়ে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র চলছে এবং এটা একটা বিরাট চ্যালেঞ্জ তার সরকারের জন্য। এবং একই সাথে পাশাপাশি দেখা যাচ্ছে ডক্টর ইউনুস আবার সেই পুরনো কথাগুলো ফিরিয়ে নিয়ে এসেছেন দৃশ্যপটে। তিনি বলছেন বাংলাদেশের জনগণ সবাই যে নির্বাচন চায় সেটি নয়, অনেকেই চায় এই সরকার তিনি নিজেই দায়িত্বে অধিষ্ঠিত থাকুন। তার কথা হচ্ছে যে মেহেদী হাসান, মার্কিন সাংবাদিক, তিনি বলেছিলেন যে জনগণ নির্বাচন খুব দ্রুত চায় এই জন্যেই যে গণতন্ত্রের জন্য। কিন্তু এই কথার প্রতিবাদ করে ডক্টর ইউনুস বলেছেন তার ওই সাক্ষাৎকারে যে এটি গণতন্ত্রের প্রশ্ন নয়, এটি হচ্ছে কি যে সুশাসনের বিষয়। মানুষ চায় দুর্নীতিমুক্ত একটি সমাজ, একটি রাষ্ট্র ব্যবস্থা, সুষ্ঠু আইন বিচার পদ্ধতি, এ ধরনের নানা কিছু, একটা সামাজিক শৃঙ্খলার বিষয়। তো উনি যেভাবে তার বক্তব্যটিকে ডিফেন্ড করে ওই সাক্ষাৎকারে বলেছেন, আমরা সেই সাক্ষাৎকার সাক্ষাৎকারটি কিছু অংশ এখন দেখে নেব। সেখানে দেখা যাবে তার কথা যেভাবে তিনি ডেলিভারি দিয়েছেন, যে দৃঢ় চেতা হয়ে তার বক্তব্য উপস্থাপন করেছেন, সেখানে কি অন্য কোনো রকমের আমেজ খুঁজে পাওয়া যায়, অন্য কোনো রকমের অবস্থান কি সেখানে রয়েছে বলে আমরা মনে করতে পারি? চলুন সেটি দেখে আসা যাক।
Government has been in power for a year now. You've said that elections will be held in February. It was going to be later, but you've moved it forward to February twenty twenty-six.
February, first, first half of,
But even that, first half of February, okay.
no, no, first half of February.
But even that, okay, understood.
Because of the, because of the Ramadan. It's a Ramadan, it uh, is a,
But as you said at the start of this interview, a lot of people in Bangladesh, they want action now, not tomorrow, not six months from now.
sure,
The critics say it's too late. Six more months of waiting for elections is too long. People are growing restless. Why can't we have an election earlier? In Nepal, where the government was also ousted earlier this uh, year, the interim leader has promised in Nepal to hold elections in just six months. Why has it taken Bangladesh, or why will it take Bangladesh eighteen months to have an election?
sure. You said uh, people are saying why it takes so much time. There are also people who said stay five years, stay ten years, stay fifty years. So the people are saying all kinds of things. You stay. Why election? Who needs an election?
Okay, but those are people who don't believe in democracy. The people who believe in democracy say, why can't we have elections sooner?
Absolutely. Yeah.
What is the delay?
It's not about democracy when they say that. They talk about the good governance.
Okay. Okay.
So we want to see corruption-free governance.
Understood.
So you stay on because we don't want to get into the chaos uh, after election. So uh, all I'm saying that is you gave one version, there's other version also.
Okay. Fair enough.
Whether which one version is stronger, weak,
But do you want to tell our viewers today, what is the reason it's taken so long to get to elections?
we are interim government.
Okay.
We are not, they did, nobody defined how long we should be there.
Okay.
It's our decision how long we should be there. But we are, and we have understanding that we have three tasks to perform. One is a uh, reform, another is a trial, the last one is election.
Okay.
So we are going to the reform agenda. This is a big agenda, because if you just hold an election, same old stuff will happen again.
Yes. Yep.
<coughs> Under different name, different uh, pictures, and so on. We need reform. If you just hold the election, same repetition, everything, because the laws, rules, procedures remain the same.
Yes.
So one of the demand for the population, led, led by the students, is to reform. So make sure all the roots are taken out, uprooted. So you have a different kind of structure so that this thing cannot come back. All the roots where, roads where uh, uh, fascism creeps in, block them so that they cannot come in. Uh, so that is our agenda. It's, it's a big agenda.
But do you understand the argument that because you're the interim government, you should stick to kind of minimal basic stuff and let the big decisions be decided by an elected government?
Nobody disputes that.
Okay.
All we said that these are the three things we have given to do, so we'll do that.
Fair enough.
নিউইর্য়কে সাংবাদিক মেহেদী হাসানের সঙ্গে মেহেদী হাসান আনফিল্টার্ড এই প্রোগ্রামে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য আমরা দেখলাম।
এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সেই পুরনো কথা যখন আবার ফিরে এলো যে জনগণের একাংশ, বাংলাদেশের জনগণের একাংশ চায় এখনো যে ডক্টর ইউনুস ক্ষমতায় আরো দীর্ঘকাল থাকুন এবং তিনি সংস্কার এবং ফেসিবাদী শাসকদের যে হোতা তাদের সকলের বিচার কাজ সম্পাদন করুন, এই এই ধরনের ধারণার ভিত্তিতে, এই আকাঙ্ক্ষার প্রেক্ষিতে তারা ইউনুস সরকারকে আরো দীর্ঘকাল ক্ষমতায় দেখতে চান। এবং এর পাশাপাশি হচ্ছে যে বাংলাদেশের এই আগামী প্রস্তাবিত নির্বাচন নিয়ে দেশে এবং বিদেশে যে বিভিন্নভাবে চক্রান্ত চলছে, নানা রকমভাবে অর্থায়ন হচ্ছে এবং বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টির চেষ্টা হচ্ছে, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের নির্বাচন কি খুবই অনিশ্চিত? ডক্টর ইউনুস তার বক্তব্যে আরও একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা যখন অন্তর্বর্তী সরকারের দায়িত্বভার গ্রহণ করি তখন কেউ আমাদের নির্ধারিত করে দেয়নি যে আমাদের সময়সীমা কত দিনের হবে, কত মাসের হবে অথবা কত বছরের হবে। সেই সময়সীমাটুকু আমরাই নির্ধারণ করেছি। তার এই কথা থেকে কি এটাই মনে হচ্ছে যে নির্বাচনের জন্য যত চাপই তার উপরে আসুক, তিনি না মনে করলে এবং তার উপদেষ্টা পরিষদ অথবা তার মন্ত্রণাদাতা তারা মনে না করলে তারা বিদায় নেবেন না, তারা নির্বাচন দেবেন না এবং নির্বাচনে অন্য কোনো রাজনৈতিক দল জনগণের বেশিরভাগের মতামত নিয়ে, রায় নিয়ে ক্ষমতায় আসবে সেটাও তারা চাইছেন না। তারা পুরনো ব্যবস্থা একেবারে বানচাল করে দিয়ে নতুন বিধি ব্যবস্থা, নতুন বন্দোবস্তের প্রবর্তন না করা পর্যন্ত তারা স্বস্তি পাচ্ছেন না এবং সেজন্য যা কিছু করা দরকার তারা সম্ভবত তাই করবেন। তাদের জন্য কি, তাদের হয়ে কি এখন দেশের অথবা বিদেশের অথবা দেশ এবং বিদেশের উভয়েরই যে চক্রান্তি চক্রান্তকারী মহল তারা নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে ডক্টর ইউনুস আমাদের জানালেন, সেটি কি তার পক্ষেই যাবে? এটা কেমন ধরনের চক্রান্ত হচ্ছে যে চক্রান্তের জন্য তিনি ক্ষমতাচ্যুত ফেসিবাদী শাসকবর্গকে দোষারোপ করেছেন? সুতরাং সব মিলিয়ে একটা আবারও জটিল একটি পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে বলে মনে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে, বিশেষ করে আগামী নির্বাচন নিয়ে, আগামী সংসদ নির্বাচন নিয়ে। এই যদি হয় পরিস্থিতি, তাহলে আগামীতে নির্বাচন নিয়ে এখন বিএনপির সঙ্গে যে সখ্যতা দেখা যাচ্ছে ডক্টর ইউনুস এবং তার সরকারের, নিউইর্য়কে আমরা দেখেছি বিএনপির মহাসচিব, বিএনপি যাদেরকে মনে করা হচ্ছে আগামী নির্বাচনে তারা সংখ্যাগরিষ্ঠ আসনে জিতবে এবং তারা আগামী সরকার গঠন করবে, সেই বিএনপির মহাসচিব বলেছেন তিনি ডক্টর ইউনুসের বক্তৃতার মধ্যে দিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে চান। অর্থাৎ বিএনপি ডক্টর ইউনুসের সাথে চূড়ান্ত মাত্রায় সখ্যতা বজায় রেখে চলতে চাইছে, যেন তেন প্রকারেই হোক ফেব্রুয়ারি নির্বাচনটি যেন অনুষ্ঠিত হয় এবং তারা যেন শাসন ভার গ্রহণ করতে সক্ষম হন। সুতরাং এই ক্ষেত্রে এই অবস্থায় ড. ইউনুস নির্বাচন নিয়ে দেশি বিদেশি চক্রান্তের কথা বললেন এবং আবার বললেন দেশের অনেক মানুষ, উল্লেখযোগ্য মানুষ, না হয় একজন সরকার প্রধান হিসেবে এবং ডক্টর ইউনুসের মতো বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী একজন ব্যক্তি, তিনি এই কথাটি এইভাবে উল্লেখ করতেন না যে যে দেশের বেশ কিছু মানুষ, বিরাট একটি অংশ এখনো তাকে পাঁচ বছর, দশ বছর অথবা পঞ্চাশ বছরও ক্ষমতায় দেখতে চায়। বাংলাদেশের নির্বাচন নিয়ে আরও একটি টালমাটাল পরিস্থিতি কি আমাদের সামনে অপেক্ষা করছে? লন্ডন থেকে আমাদের দৃষ্টি বাংলাদেশের এই সাম্প্রতিক হালচালের উপর। বাংলাদেশের এই হালচাল শুধুমাত্র বাংলাদেশের ভৌগোলিক সীমানার সীমানার মধ্যেই আবদ্ধ নয়। এই হালচাল কখনো নিউইয়র্ক, কখনো লন্ডন, কখনো জাপান, কখনো অন্যান্য দেশেও বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতিতে দেখা যাচ্ছে, জানা যাচ্ছে, শোনা যাচ্ছে। বাংলাদেশের আগামী নির্বাচনের আগামী দিনগুলো ভবিষ্যৎ নিয়ে আমাদের আরো অপেক্ষাতেই থাকতে হবে বলে মনে হচ্ছে।
This is Maxx Media London.